আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের আলোচনা সভার সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত বছর তেইশে এপ্রিল এই হিলফুল ফুজুল যুব সমাজ সাত নং ওয়ার্ডে প্রতিষ্ঠিত হয়। তারপর থেকেই দীর্ঘদিন যাবৎ এই হিলফুল ফুজুল করার লক্ষ্যে সাত নং ওয়ার্ড যে যুবকরা আছে অত্যন্ত আন্তরিকভাবে সবাই প্রচেষ্টা করছে যে এই হিলফুল ফুজুলকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। আমরা দেখেছি প্রতিষ্ঠাকালীন সময়ে তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ সালে প্রথম প্রতিষ্ঠা বার্ষিক প্রতিষ্ঠিত সেই সময়টায় আমাদের উজানির মাদ্রাসার মহতামিম দিয়ে একটি মাহফিলের মাধ্যমে শুভ সূচনা করেছে। তারপরে হিলফুল ফুজুল আমাদের এলাকার মধ্যে উন্নয়নমূলক সার্বিকভাবে বিশেষ কিছু কাজ করেছে। তার মধ্যে এলাকার মধ্যে ল্যাম্পপোস্টগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, এবং আপনারা জানেন রাজারগাঁও উচ্চ বিদ্যালয় এই সাত নম্বর ওয়ার্ড থেকে রাজারগাঁও উচ্চ বিদ্যালয় যাইতে যে রাস্তাটার প্রয়োজন পড়ে ছাত্রছাত্রীদের জন্য, বকালবাড়ি এবং মুন্সিবাড়ির পাশ দিয়ে যে ইটের সলিং রাস্তাটা গেছে, এই রাস্তাটার পরিস্থিতি একেবারেই ভয়াবহ ছিল। আমরা লক্ষ্য করেছি হিলফুল ফুজুলের যে সকল দায়িত্ববিন্দু লোকজন আছে, যুবকরা আছে, তারা ইউনিয়ন পরিষদে যে চেয়ারম্যানকে অনুরোধ করছে। অনুরোধ করার পরক্ষণে আমরা দেখলাম রাস্তাটা সংস্কার চেয়ারম্যান সাহেব করছে। আমি বোকালবাড়ির সন্তান হিসেবে আমি হিলফুল ফুজুলের সকল দায়িত্বশীলদেরকে আমি ধন্যবাদ জানাইতে চাই। আরো ধন্যবাদ জানাতে চাই আজকে যারা এই আয়োজনটুকু করেছেন, যারা শ্রম এবং ঘাম মেধা প্রজ্ঞা খাটিয়ে আজকে এই সুন্দর আয়োজনটি উপহার দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আজকে যে বিষয় নিয়ে আলোচনা এখানে হচ্ছে, আমাদের মাঝে কিছুক্ষণ আগেই বিশেষ অতিথি আসছে, আজকে গুরুত্বপূর্ণ উনি বক্তব্য প্রদান করবেন। আপনারা জানেন উনি যেহেতু বাংলাদেশ পুলিশ হাজীগঞ্জ থানার দায়িত্বে আছে, এই মাদক যে কত বড় একটা ব্যাধি, মাদকের যে একটা ভয়াবহতা আজকে হয়তো তার বক্তব্যের মাধ্যমে শুনবেন। আমরা অল্প কিছুক্ষণ আগেই শুনলাম যে উনি কিছুক্ষণ আগেই একটা মাদকের অভিযানে গিয়েছিলেন। তার যে অবস্থা উনি ওনার বক্তব্যের মাধ্যমে বক্তব্য রাখবেন। আমি দুই একটা কথা বলতে চাই, হিলফুল ফুজুলে যারা সদস্য আছেন সবাই অন্তত সঠিকভাবে জীবনযাপন চলাফেরা করার জন্য চেষ্টা করবেন, কারণ নিজে ভালো হলে সমাজ ভালো করতে সহজ, সমাজ ভালো হলেই দেশ সুন্দরভাবে চলবে। শুধু আমরা মাদক নিয়েই এখানে আলোচনা, আমার পূর্ব মুহূর্তেই আমাদের শাহনাজ মুন্সি অনেকগুলো গুরুত্বপূর্ণ বক্তব্য এখানে অলরেডি বলে ফেলেছেন, আমি হয়তো তার বক্তব্যের সঙ্গে একমত পোষণ করি। পাশাপাশি আমি একটা কথা বলতে চাই, মাদকের মতো ভয়াবহতা, শাহনাজ মুন্সি বলছে মাদক কোনো নির্দিষ্ট কোনো দ্রব্য নয়, যেটা মানুষের শরীরের জন্য ক্ষতি সেটাই মাদকের মতো ভয়াবহতা। আপনারা দেখেন ইতিমধ্যে আমরা ইদানিং যেটা লক্ষ্য করছি, এলাকার মধ্যে দশ থেকে বিশ বছর পর্যন্ত যে ছেলেগুলা বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে বসিয়া এই মোবাইলে গেমস খেলে, সিপাই সিপাই বইয়া খালি ডাইনে মার বামে মার, এটাও একটা মাদকের মতো ভয়াবহতার দিকে চলে যাচ্ছে আমার কাছে মনে হয়। তো এই যে পাবজি খেলে, আপনারা অভিভাবক যারা আছেন, এখানে গার্ডিয়ান যারা আছেন, এই ছেলেদেরকে অল্প বয়সে মোবাইল আপনারা দয়া করে দিবেন না, এদিকে খেয়াল রাখবেন, শাসন চালু রাখবেন সব সময়ের জন্য। আপনারা দেখেন যারা এখানে মোবাইল ইউজ করেন, আপনারা জানেন মোবাইল দেখতেছেন দেখতেছেন অনেকক্ষণ পরে ক্লান্তি যখন লাগে তখন বলেন যে না এই মোবাইল আর সামনে, এটা অনেক সমস্যা, চোখে ক্লান্তি ধরে, মাথা ব্যথা ধরে। ঠিক এক দুই মিনিট পরে মোবাইলটাতে কেমনে আবার আতই এটা বলা যায় না। অতএব আমরা সেখান থেকেও একটু দূরে যাব, মোবাইল ডিভাইস ব্যবহার থেকে আর আরেকটু সতর্ক আমাদের হতে হবে। আর মাদকের বিরুদ্ধে যে কথাটি না বললে নয়, সাত নং ওয়ার্ড রাজারগাঁও ইউনিয়নের মধ্যে একজন একটা গোল্ডেন ওয়ার্ড। এই ওয়ার্ডে সমাজ ব্যবস্থা অত্যন্ত ভালো। আমি আশা করি যারা আমাদের বিপদগ্রস্ত বন্ধু এবং ছোট ভাই আছে, আজকের প্রোগ্রামের পর থেকে তারা সুন্দরভাবে চলাফেরা করবে। যদি কেউ মাদকাসক্ত হয়ে থাকে এবং মাদকের সঙ্গে জড়িয়ে থাকে, আজকের পর থেকে আমি অনুরোধ করব তারা যাতে মাদকের এই বিপদগ্রস্ত পথ থেকে ফিরে আসে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।